মনে করেন আপনার সাথে আপনার পার্টনারের কোনো একটা বিষয় নিয়ে হচ্ছে মনোমালিন্য হইল। তো আপনি বুঝতেছেন যে আপনার পার্টনার হচ্ছে আপনাকে ভুল বুঝতেছে, কিন্তু আপনি সঠিক জিনিসটা হচ্ছে তাকে এক্সপ্লেন করতে পারতেছেন না। এই যে ভুল বোঝাবুঝিটা যে দুজনের মধ্যে হচ্ছে, এটা হচ্ছে এক্সপ্লেন করলে কিন্তু সলভ হয়ে যায়, কিন্তু আপনি এক্সপ্লেন করতে পারতেছেন না। তো এই যে মানে নিজের দিকটা হচ্ছে বুঝিয়ে বলতে না পারার যে ব্যর্থতাটা, এটা হচ্ছে খুবই নির্দয়ভাবে একটা মানুষকে চিবিয়ে ধরে। এখানে হচ্ছে চিৎকার করার কোনো সুযোগ থাকে না, কারণ ব্যর্থতাটা হচ্ছে আপনার নিজেরই, তাই ব্যথাটাও সহ্য করে যাইতে হয়। ভেতর থেকে হচ্ছে আপনি কি অনুভব করতেছেন তা মুখ পর্যন্ত আনাটাই হচ্ছে আপনার জন্য ওই যে ঘুমের মধ্যে বোবায় ধরার মতন অনেকটা, যে চিৎকার দেওয়ার চেষ্টা করতেছেন কিন্তু শত চেষ্টার পরেও হচ্ছে সম্ভব হয়ে উঠতেছে না চিৎকার করা। তো নিজের অবস্থানটা হচ্ছে কাউকে বোঝাইতে না পারার মতো যে কষ্টটা বা যে যন্ত্রণাটা, এটা হচ্ছে ভাষায় প্রকাশ করা খুবই কষ্টসাধ্য, মানে কি বলবো। তো এইরকম প্রবলেমের ভিতরে যদি আপনারা পড়ে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলবো যে ভাই, কনভারসেশন, টেক্সট, ফোন কল এইসব জায়গায় হচ্ছে এগুলা সলভ করতে যাবেন না, সরাসরি দেখা করেন। দেখা করলে দেখবেন জিনিসটা অনেক সহজে সলভ হয়ে গেছে আর জিনিসটা অনেক ইজি হয়ে গেছে। কারণ হচ্ছে কনভারসেশনে অথবা কলে আপনি যেভাবে কথাগুলো বলবেন, আপনি যে এক্সপ্রেশনে কথাগুলো বলতেছেন, ওই পাশের মানুষগুলো কিন্তু আপনার এক্সপ্রেশন, বডি মুভমেন্ট কিছুই দেখতে পারতেছে না। সো কথা বলার যে একটা টোন, কথা বলার যে একটা এক্সপ্রেশন, এটা অবশ্যই ম্যাটার করে ভাই। তার জন্য দেখা করেন, দেখা করলে জিনিসটা সলভ হয়ে যাবে।
কেমনে খারাপ বিয়ে?